সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাটে শনিবার তেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ, সপ্তাহে একদিন শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আমরা যেখানে উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান দুধের গাভী বাছুর কেনাবেচা চলছে রয়েছে সেই জায়গায় আমরা এখানে একটা দেখছিলাম বাচ্চা, সম্ভবত ষাঁড় বাচ্চা। আর এই গাভীটা দেখা দেখে চলছে, দাম চলছে।
ভাই এটা গাছ দেন না, বাসুন লাগে তো।
কি ভাই ঠিক আছে? ভাই ঠিক আছে।
দুধ ষোলো ষোলো
ষোলো লিটার। গাভীটা বয়স
আর বয়স চার দাঁত খিল বেড়াইছে,
মানে ছয় দাঁত হচ্ছে, ষোলো লিটার দুধ হয়।
পাঁচশো বছর দাম দামুড়ু আড়িয়া আড়িয়া
কত চাইছেন দাম?
দুশো বিশ।
দুইশো বিশ, দুই লাখ বিশ চাওয়া দাম। হ্যাঁ দেখছেন, দুই লাখ বিশ চাওয়া দাম,
হ্যাঁ বেটা বেটা। আর ভাই এলা নাই পরে নেই নাই পয়সা দেখাই তো পাঁচ দিন দুধ আরো বাড়বে তো।
সাথে একটা ষাঁড় বাচ্চা। কত কি কত বলে?
বলে ষাট ষাট ভাঙির কয়, আমার আশা আশি।
ষাট, ষাট ভাঙে বেড়া কয়? আপনার আসে আশি, একশো আশি,
একশো আশি তোমার।
একশো আশি হলে বিক্রি করবেন। ষাট ভাঙতে দাম বলে।
বিপনে তার কথা কয়।
একশো আশি না? এখানে দেখছি আরো একটা গাভী, ওলানটা কিন্তু সেই দেখছেন। এটা বাচ্চা,
বেটি বাচ্চা, বেটি বেটি বেটি।
বেটি বাচ্চা। কয়টা দাঁত গাভীটার?
ছয় দাঁত।
ছয় দাঁত। কয় লিটার দুধ ভাই?
হুম
একুশ বাইশ, দুইবারে।
আচ্ছা যাও। আচ্ছা বিকালে আসবে, বিকালে অসুবিধা নেই।
দাম দাম বলছিলেন নাকি আপনারা? কত?
এই একশো আশি নব্বই।
একশো আশি নব্বই। ভাই কত চাইলেন শেষমেশ?
দেখা যাবে না, আসি না আসি না।
দুশো পঁচিশ,
আর না ঠিক আছে।
একশো আশি নব্বই দাম বলা হয়েছে, দুই লাখ পঁচিশ দাম যাচ্ছে।
আর দাম করছে কত বললে?
আশি।
একশো আশি।
আপনারা বলছিলেন নাকি দাম? দুই লাখ পঁচিশ দাম চাচ্ছে। ভাই কত কত হলে দেওয়া যাবে ফিনিশিং রেট?
পঁচিশ হাজার টাকা হয়,
মানে বিক্রির দামটা বলেন।
বিক্রি বিশ হাজার পর্যন্ত হইলে।
বিশ হাজার পর্যন্ত। কয় লিটার ছেঁকে দেবেন দুধ? কয় লিটার ছেঁকে দেবেন? দুইবারে একুশ লিটার। দুইবারে একুশ লিটার দুধ ছেঁকে দেবে। দুই লাখ বিশ পর্যন্ত হলে বিক্রি করবে। এটা বিক্রি হলো? বাচ্চাটা কি আরিয়া বাচ্চা নাকি? আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা, বয়স হইলেন নতুন জোয়ান,
গাভী কয় দাঁত চাচা? নতুন জোয়ান। দুধ কয় লিটার?
দুধ আছে বারো,
বারো। দাম কত?
দামটা আছে একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। আর বেচাবেচির দাম?
এটা বেশি দাম এখন গাড়াকে সেই গাড়া আসলে ফসালে দিব
হ্যাঁ, কত হলে দিবেন?
চল্লিশ পার।
এক লাখ চল্লিশ পার। এক লাখ চল্লিশ পার হলেই দিয়ে দিবেন।
এটা কোথায় আছে আপনি কইবা চাচা?
হয়ে গেছে, হয়ে গেছে ভাই, হইলো। কত কিনলেন?
একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ।
শোন ভাই, তোর সাথে আপনার কথা হবে, পনেরো নাম্বারটা নিস।
কিনলেন? কিনলেন এক লাখ চল্লিশ, দুইবারে বারো।
হ্যাঁ হ্যাঁ নয় হইলো। দুধ দুইবারে বারো লিটার। হ্যাঁ, বয়স নতুন জোয়ান, আরিয়া বাচ্চা আছে।
নতুন জোয়ান, বাচ্চা আরিয়া আছে সাথে। এক লাখ চল্লিশ। দেখি বাচ্চাটা এদিক দেন তো।
এ ভাই বাচ্চা টাচ্চা এমনি গরুর লস আছে, গাভিন গরু দিচ্ছে না তোর বাচ্চা টাচ্চা
দাও দাও বাচ্চা এদিক দাও। এক লাখ,
লস আছে, সস্তা সস্তা, এই যে বাচ্চা, এই যে।
এক লাখ চল্লিশে। এটা কিন্তু এক লাখ চল্লিশে একেবারে সস্তা।
হ্যাঁ, একবারে সস্তা, সস্তায় দিয়ে দিলাম ভাই। এগুলো ষাট পঁয়ষট্টি কিনতে হবে, কিন্তু বাজার খারাপ কি করবেন?
ষাট পঁয়ষট্টি কিনতে হবে, বাজার খারাপ।
এখন গাব কিনতে যান, তারপরে পঁয়তাল্লিশের নিচে পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, সেখানে গাই বাচ্চা দিলেন চল্লিশ,
বাজার খারাপ কি করবেন, কোনো গারাক নাই। এখন গাই বাচ্চা দিলাম এক লাখ চল্লিশ।
গাই বাচ্চা এক লাখ চল্লিশ হাজারে বিক্রি হয়েছে।
হ্যাঁ, আপনি ভিডিও করেন না?
হ্যাঁ হ্যাঁ, ওই ভিডিও
একটু সাইডে।
মোবাইলে দেখি তো।
এক লাখ চল্লিশ হাজারে গাভী এবং বাছুর বিক্রি হয়ে গেল কাহারোল হাট থেকে। দেখছেন, বলছে ক্রেতা কম, কাস্টমার কম, যার কারণে লস করেই দিয়ে দিয়েছে। বারো লিটার দুধের মতো হবে, সাথে একটা ষাঁড় বাচ্চা।
এটা বেচা দিছে, এটা দেখি লাভ নাই।
আরিয়া বাচ্চা ভাই, গাভীটা কয় দাঁতের? চার দাঁত হচ্ছে। কত দাম চাইছিলেন গাই বাচ্চায়? দুইশো দশ। চাওয়া দাম দুইশো দশ। চার দাঁতের গাভী, সাথে একটা ষাঁড় বাচ্চা। কয় লিটার দুধ হয় ভাই? চোদ্দ পনেরো। কত পর্যন্ত বলছে? সত্তর। একশো সত্তর পর্যন্ত দাম বলে। চার দাঁত বয়সের গাভী, সাথে ষাঁড় বাচ্চা। কত বেচাবেচি দামটা কত লাস্ট? কত? আশি। এক লাখ আশির মধ্যে। এক লাখ আশির মধ্যে হলে বিক্রি করবে। এক লাখ আশি হাজার। এটা কত কিনলেন ভাই? তিপ্পান্ন হাজার। তো দর্শক, আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। আজকে যেটি দেখলাম যে আমদানিটা কম, কেনাবেচাও কম, কাস্টমারও কম, আর দামও কিন্তু কমের মধ্যেই আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।